পারবেন?
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম শাহানা এন্টারপ্রাইজ থেকে একদম রেকর্ড ভাঙা অফারে।
এই যে ভাই, এই ফ্যানটা অফ করে দিন ভাই, নাহলে বাথরুমটা।
আজকে কিছু আমরা জমজম কটন দেখাবো। অনেকেই কিন্তু জমজম কটনের অফারের প্রোডাক্টগুলো চেয়েছিলেন, আর এটা অনেক বড় একটা পাইকারি শোরুম। এখানে কিন্তু ওয়ান পিস থেকে শুরু করে টু পিস থ্রি পিসের হিউজ কালেকশন আছে। তো শুরুতেই লোকেশন দিয়ে দিচ্ছি, শাহানা এন্টারপ্রাইজ, মাকসুদ টাওয়ার, 65 telephone road, Dhaka 1205। আচ্ছা, শুরুতে চমৎকার একটা ডিজাইন দেখাবো। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, একদম 100% কটন, তাই না? আচ্ছা, এটা হচ্ছে
এটা হচ্ছে অফার প্রাইসেরটা। জমজম কিন্তু আমাদের দুইটা কোয়ালিটি আছে, এটার আগের ভিডিওটা আপনারা অবশ্যই দেখেছেন।
আচ্ছা
যেমন মান হবে তেমন কাপড়ের দাম হবে।
আচ্ছা, এইটা হচ্ছে প্যান্ট, কটনে থাকবে।
এটাও জমজম সুইচ লেখা রয়েছে।
আর এই হচ্ছে দোপাট্টাটা, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা দোপাট্টা হবে, 100% কটন। প্রাইস কত ভাইয়া?
এটা একটাই কালার হবে ভাইয়া। প্রাইসটা থাকবে 650 টাকা হোলসেল প্রাইস।
650 টাকা হোলসেল প্রাইস। ওকে।
জমজম পাচ্ছেন।
আচ্ছা, আপনারা কিন্তু অনেকে অফারের প্রোডাক্টগুলো চেয়েছিলেন, তো আপনাদের জন্য আজকে জমজম কটন অনলি 650-এ নিয়ে আসলাম শাহানা এন্টারপ্রাইজ থেকে।
এই যে দেখেন এখানে লেখা রয়েছে সর্বনিম্ন 6 পিস নিতে হবে।
মিনিমাম কত পিস নিতে হবে ভাইয়া?
এই যে
আচ্ছা, সর্বনিম্ন 6 পিস, যে কোনো 6 ডিজাইন থেকে 6 পিস নেওয়া যাবে, অনলি 650 টাকা।
মাত্র 650 টাকা।
এটা হচ্ছে প্যান্ট, আর এইটা হচ্ছে দোপাট্টাটা, এটাও কিন্তু খুব সুন্দর, একদম নামাজি একটা দোপাট্টা হবে। ওকে, কালার আছে কয়টা?
তিনটা কালার হবে।
আচ্ছা, তিনটা কালার দেখেন, তিনটা কালারই কিন্তু সুন্দর।
হবে
না, একটু বয়ে এদিকে বয়ে জীবন কাজ করি আজকে দূর যেত করি
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটাও কিন্তু দারুণ একটা ডিজাইন, প্রত্যেকটা কালার ডিজাইনই সুন্দর। আজকে সবই কিন্তু লাইট কালারের ভিতরে বেশি দেখাবো, চাইলে এগুলো দিয়ে সুন্নতি জামা বানানো যাবে, তাই না?
জি,
এই হচ্ছে দোপাট্টাটা, একদমই 2.5 হাত বহর, 5 হাত লেন্থের নামাজি দোপাট্টা।
চারটা কালার থাকবে।
কালার হবে 4টা কালার। এই হচ্ছে কালারগুলো, এটা একটা কালার।
ব্ল্যাক, এটা একটা কালার,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু অসম্ভব সুন্দর। এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে দোপাট্টাটা, প্রাইস সেম থাকবে মাত্র 650।
650 টাকা।
যে কোনো 6 পিস নিলেই কিন্তু হোলসেল, আর খুচরা নিলে প্রাইস হচ্ছে 100 টাকা করে বাড়বে, মানে 750 হবে।
মেরুন কালার, সি গ্রিন, 100 টাকা বেড়ে যাবে।
ভিউয়ার্স এই প্রিন্টটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট, একদম হচ্ছে এক ফুলের ডিজাইনগুলো যারা চাচ্ছেন, এগুলোও কিন্তু জমজম সুইস কটনের ভিতরে থাকবে। আর এটা অনেক বেশি ডিমান্ডিং একটা প্রোডাক্ট। এটা হচ্ছে দোপাট্টাটা, 100% রং কষের গ্যারান্টি আছে, তাই না?
জি,
এই হচ্ছে কালারগুলো। আচ্ছা, এগুলোর স্টক যতক্ষণ আছে প্রোডাক্ট কিন্তু ততক্ষণ দেওয়া যাবে। আচ্ছা ভিউয়ার্স এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর একটা কফি কালারের ভিতরে থাকবে, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা। প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনার ডিজিটাল প্রিন্টের ভিতরে পাচ্ছেন। আর এগুলো হচ্ছে জমজম সুইস কটন, মানে এগুলো পাকিস্তানি ডিজাইনগুলো সেম টু সেম কিন্তু হচ্ছে মাস্টার কপি।
দুইটা কালার হবে।
কালার দুইটা। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা আর একটা কালার ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু ইউনিক। যারা নিতে চান ঝটপট নিয়ে নিতে হবে, যেহেতু অফারের প্রোডাক্ট, প্রাইসও একদমই রিজনেবল।
না, আমি আমার ইনকামের টাকা নাই, ব্যাক করতে নিয়েছি, পরে মনে করেন আবার রাজি
তো যারা আগে নেবেন তারা আগে পাবেন। এ হচ্ছে দোপাট্টা, আচ্ছা, কালার আছে, এই হচ্ছে কালারগুলো, প্রত্যেকটা কালারই কিন্তু নাইস। এই যে এটা দেখেন, এটা ছিল আজকের ভিডিওর লাস্ট অন একটা ডিজাইন। এটার ভিতর তিনটা কালার থাকবে আর প্রত্যেকটা ড্রেস কিন্তু একদম গর্জাস প্রিন্টের ভিতরে পাচ্ছেন মাত্র 650। যে কোনো 6 পিস নিলেই হোলসেল, খুচরা নিলে পার পিসে 100 টাকা করে বাড়বে।
100 টাকা করে পড়বে।
আচ্ছা, এটা হচ্ছে দোপাট্টা, নামাজে একটা দোপাট্টা হবে। কালার আছে তিনটা কালার, এ হচ্ছে কালারগুলো। আচ্ছা, তো এগুলো নিতে চাইলে অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, চাইলে কিন্তু আপনার ভিডিও কলেও দেখে নিতে পারবেন।
কিন্তু ভাই নাম্বারটা রাখেন তো।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।